আসসালামু আলাইকুম। ফেয়ার চলে এসেছি আজকে তৈয়ব কসমেটিক্সে। আমাদের কিন্তু হচ্ছে আজকে সেকেন্ড টাইম তৈয়ব কসমেটিক্সে। যে কোনো ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন কোরিয়ান, থাইল্যান্ডের, ঠিক আছে।
হোলসেলের মেইন সেন্টার হচ্ছে গিয়ে।
আচ্ছা, হোলসেলের জন্য স্পেশালি ভাই আপনাদের welcome করছে। আর আজকে যে ভিডিওটা আমি আপনাদেরকে দিচ্ছি এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং সামারের একটা ভিডিও, ঠিক আছে। আপনারা কিন্তু অলওয়েজ আমাদের রিকোয়েস্ট করতে থাকেন, আপু ভালো মানের সামারের জন্য দেখান, ফেস ওয়াশ দেখান, ফেস ওয়াশ দেখান, যেটা সবচেয়ে বেশি আসে। তো আজকে আমরা কিন্তু তৈয়ব কসমেটিক্স থেকে সেটাই দেখাবো এবং আমাদের সাথে আছেন তৈয়ব কসমেটিক্সের ওনার। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আপু। সো আজকে ভিউয়ারদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো, যে আপনি এই গরমের মধ্যে সর্বোচ্চ ভালো কোয়ালিটির যে ফেস ওয়াশগুলো আছে ওগুলো নিয়ে হচ্ছে গিয়ে আজকে জাস্ট শর্ট একটা ভিডিও থাকবে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট আমি আপনাদেরকে ফার্স্টে প্রথম থেকে আমি দেখানো শুরু করি, ঠিক আছে। যত নামি দামি ব্র্যান্ডের ফেস ওয়াশ হয় সবই কিন্তু এখানে পাবেন, ঠিক আছে। সো আমি ফার্স্টে কেথিডল থেকে শুরু করি। কেথিডলের এটা হচ্ছে আপনার একটা ক্লিনজিং ফেস ওয়াশ, যেটা আপনার স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করবে, স্কিনটাকে হচ্ছে ময়লা কেটে ফেলবে, ডার্ক সার্কেল দূর করে ফেলবে, স্কিনটাকে অনেক বেশি ফর্সা করবে।
ঠিক আছে।
এটা হচ্ছে দুইটা ফ্লেভার রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, ক্যাথিডলের এটা দুটি ফ্লেভার আছে, ঠিক আছে।
কেথিডলেরই দুইটা ফ্লেভার রয়েছে। এগুলা প্রাইস পড়বে হচ্ছে কি আপু আমাদের কাছে মাত্র 550 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
550 টাকা, যারা উন্নত মানের ভালো প্রোডাক্টগুলো চান, ঠিক আছে, তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, এটা থাইল্যান্ডের তো ক্যাথিডলটা, তাই না?
এটা অরিজিনাল থাইল্যান্ডের কোরিয়ান ব্র্যান্ড প্রোডাক্ট আসে থাইল্যান্ডের,
আচ্ছা, এবং এটার কোয়ান্টিটিও কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন অনেক প্রোডাক্ট আছে।
অনেক বড়।
আপনারা হচ্ছে 120 ml, মাশাআল্লাহ, অনেক দিন চলে যাবে।
তারপরে কেথিডলের আরেকটা প্রোডাক্ট আমি দেখিয়ে দিচ্ছি, এটারও হচ্ছে দুইটা ফ্লেভার আছে।
আচ্ছা, ক্যাথিডলের এটাও কিন্তু ঠিক আছে।
যা কেথিডলের এগুলোর প্রাইসও কিন্তু আপনার পড়বে হচ্ছে 550 টাকা করে।
আচ্ছা, 550 করে।
আর এটা হচ্ছে অ্যালোভেরা, যাদের স্কিনে অ্যালোভেরা শুট করে তাদের জন্য অ্যালোভেরা
ওকে ওকে, এটা হচ্ছে অ্যালোভেরা এবং এটা হচ্ছে আপনার vitamin C brightening cleansing gel, ঠিক আছে। আচ্ছা, সো দুইটার প্রাইসই জানবো আমরা।
550 টাকা করে, 550 টাকা করে।
550 করে অ্যালোভেরা এবং হচ্ছে ভিটামিন সি, ঠিক আছে, 550 করে ক্যাথিডল গেল।
জি জি। তারপর হচ্ছে যাদের স্কিনে ব্রণ আছে, ব্রণের জন্য হচ্ছে মিরাকেল সিরামটা অনেক ভালো।
মিরাকেল,
এটা হচ্ছে ব্রণ চলে যায়, ব্রণের গর্ত চলে যায়, স্কিনে হচ্ছে গিয়ে কাঁচা কাঁচা ব্রণ উঠলে ব্রণ ওঠা বন্ধ করে ফেলে।
আচ্ছা, ব্রণ ওঠা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ফেসিয়াল ফোমস, একটা হচ্ছে ক্লিনজার বা হচ্ছে স্পেশালি বলতে পারেন মিরাকেল একটা, হ্যাঁ।
জি, মিরাকেল, মিরাকেল, মিরাকেল হচ্ছে গিয়ে আপনার ফেস ওয়াশ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে, এটার প্রাইসও কিন্তু থাকছে রিজনেবল 550 টাকা, 550 টাকা।
550 টাকা, ঠিক আছে। আমরা আজকে কোথাকার ফেস ওয়াশগুলো দেখাচ্ছি যদি একটু মেনশন করে দিতেন।
আমরা হচ্ছে কি আজকে দেখাচ্ছি হচ্ছে মেনলি থাইল্যান্ড, কোরিয়া এবং হচ্ছে কি আপনার হচ্ছে দুবাইয়ের, ঠিক আছে, দুবাইয়ে থাকবে।
দুবাই থাকবে, আচ্ছা ঠিক আছে।
ওকে, চলেন দেখি তাহলে।
তারপর হচ্ছে গিয়ে আপনার এখানে হচ্ছে গিয়ে আপনার ওয়াটারমেলন রয়েছে, এটা হচ্ছে পোর মিনিমাইজ করবে স্কিনটাকে,
ওয়াটারমেলন। আচ্ছা, ওয়াটারমেলন এটা পোর মিনিমাইজের জন্য, ঠিক আছে,
পোর মিনিমাইজ করবে স্কিনটাকে, অয়েল কন্ট্রোল করবে, একদমই ডিপলি গভীর থেকে ময়লা তুলে নিয়ে আসবে।
ঠিক আছে, ওকে
এগুলো প্রত্যেকটাই কিন্তু গভীর থেকে ময়লা তুলে নিয়ে আসবে, ময়লাটা কেটে একদম স্কিনটাকে ফ্রেশ রাখবে, ঠিক আছে? যারা ভালো মানের ফেস ওয়াশ চান 50 টাকা।
ওকে।
আর এগুলো কিন্তু বড় সাইজ আপু, এগুলো কিন্তু অনেক বড় সাইজ, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইসও 550, ঠিক আছে।
হচ্ছে আপনার অ্যারন ব্র্যান্ডের হচ্ছে কি আপনার ভিটামিন ই, ভিটামিন ইটা তো আপনার জানেনই, ভিটামিন ইটার প্রাইসও 550 টাকা।
আচ্ছা, ভিটামিন ই, ঠিক আছে, ওকে
এটা কিন্তু আপনার থাইল্যান্ডের একটা ফেস ওয়াশ, ঠিক আছে?
ওকে। এটাও থাইল্যান্ডের ফেস ওয়াশ এবং এটা সম্পর্কে আপনারা জানেন, এটার ক্রিম বা হচ্ছে আদার্স যে প্রোডাক্টগুলো আছে, অনেক হচ্ছে এক প্রোডাক্ট আছে, ঠিক আছে।
অনেক বড় সাইজ, অনেক কিছু আছে, এটা অনেক কিছু আছে।
এটা হচ্ছে প্রাইস
এটার প্রাইসও হচ্ছে কি আপনার 550 টাকা।
550 সিম্পলের, ঠিক আছে।
হচ্ছে সিম্পলের প্রোডাক্টগুলো দেখাতে থাকেন। আমি সিম্পলের আরেকটা,
এটা হচ্ছে সিম্পলের। আচ্ছা, ময়শ্চারাইজিং ফেসিয়াল ওয়াশ।
সিম্পলের হচ্ছে কি আপনার, সিম্পলের হচ্ছে তিনটা ফ্লেভারের হয়, ঠিক আছে? যারা যেটা লাইক করে ওইটাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা হচ্ছে ময়শ্চারাইজিং সহ আপনার হচ্ছে ফেস ওয়াশ।
ময়শ্চারাইজার, জি, ফেস ওয়াশ,
এটা হচ্ছে মাইসেলার জেল উইথ, হ্যাঁ,
এটা দিয়ে কিন্তু আপু আপনি মেকআপও রিমুভ করতে পারবেন, মাইসেলার অ্যাড করা আছে, ঠিক আছে?
মাইসেলার যেহেতু অ্যাড করা আছে।
এটা যদি আপনি ব্রাইডাল মেকআপ করেন, মেকআপও উঠে পড়বে এটা দিয়ে, ঠিক আছে?
আচ্ছা, তো এটা বলা যায় যে আপনারা যারা হচ্ছে রেগুলার মেকআপ করছেন, অফিসে যাচ্ছেন, ভার্সিটিতে যাচ্ছেন, তারা কিন্তু এটা ফেস ওয়াশও হলো, আপনার মাইসেলার মানে হচ্ছে মেকআপ উঠানো হয়ে গেল সেফলি, ঠিক আছে।
এটা এমন ফেস ওয়াশ। জি জি, মেকআপ এটা ওঠানোর জন্য
আর এটা হচ্ছে রিফ্রেশিং একটা ফেসিয়াল ওয়াশ।
রেগুলার যে কোনো স্কিন,
আচ্ছা, রেগুলার যে কোনো স্কিনের জন্য, ঠিক আছে,
ঠিক আছে? এগুলো প্রাইস পড়বে আপু 550 টাকা করে। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ইউকের, অরিজিনাল ইংল্যান্ডের, এটা কিন্তু আপনার ইংল্যান্ডের প্রোডাক্ট।
ইংল্যান্ডের, ঠিক আছে, অরিজিনাল ইংল্যান্ডের, ঠিক আছে। এটার প্রাইস বারকোডটা চেক করে নিতে পারবেন, ঠিক আছে,
আপনারা চাইলে বারকোড চেক করে নেবেন, কোনো সমস্যা নেই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই দোকানের আপনার বারকোড চেক করে দেন হচ্ছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের শপে চলে আসলে আরো বেশি ভালো, Eastern Mallika shopping complex, Dhaka Elephant Road, 1205।
চলে আসবেন। এই যে লাস্টের দিকে হচ্ছে, এই যে লাস্টের দিকে যে স্কেলেটারটা আছে সেটার পাশেই কিন্তু ভাইয়াদের শোরুমটা।
হ্যাঁ হ্যাঁ, জি 24 নাম্বার দোকান। জি জি, এগুলো 550 টাকা করে, সিম্পলের ফেস 550 টাকা, 550।
এটা কত বলেছেন? আচ্ছা, সিম্পলের 550 করে, ঠিক আছে।
তারপরে যাদের স্কিনটা প্রচন্ড পরিমাণে ঘামায়, যে ভাই আমার একটা ওয়েল কন্ট্রোল একটা ফেস ওয়াশ দেন ভালো মানের, তাদের জন্য হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটা, ঠিক আছে?
Whitening oil control facial foam, okay, vitamin E অ্যাপ্রিকটের এটা মেবি, ঠিক আছে।
এটার প্রাইসও কিন্তু এটা, হ্যাঁ হ্যাঁ, এটা একটু ধরে দেখেন আপনি, এটা কোয়ালিটি জিনিসের মান অনেক ভালো, অ্যাভোকাডো।
অ্যাভোকাডো, অ্যাভোকাডো, এটা অ্যাভোকাডো, ওকে,
এগুলোর প্রাইসও কিন্তু আপনার 550 টাকা। আমি কিন্তু সর্বোচ্চ রিজনেবল দিচ্ছি যাতে সবাই নিতে পারে, ঠিক আছে?
নিতে পারেন।
অনেকে অনেক জায়গায় হচ্ছে প্রোডাক্ট দেখে,
আর এইগুলো কি আপনার নর্মালি মার্কেটে আসলে আরো বেশি প্রাইস হয়?
এটা একটা মেয়ের কাছ থেকে যদি নিতে চান, মেয়ে সেলারের কাছ থেকে, অনলাইন সেলারের কাছ থেকে আপনি মিনিমাম আপনি 900-1000 টাকা দিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আমাদের কাছ থেকে তারা নিয়েই কিন্তু সেল করে, সো আমাদের কাছে আপনি প্রাইস কমে পাবে। আমাদের কাছে প্রাইস মাত্র 550 টাকা করে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
তারপরে হচ্ছে ম্যাডামের একটা রয়েছে, এটা হচ্ছে কি আপনার এই ফেস ওয়াশটা মূলত হচ্ছে কি স্কিনটাকে আপনার হোয়াইটেনিং এর জন্য বেশি কাজ করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্র্যান্ডের নামই ম্যাডাম না?
এটা হচ্ছে ম্যাডাম ব্র্যান্ডের, থাইল্যান্ডের
থাইল্যান্ডের না? আচ্ছা, ময়শ্চারাইজিং সুথিং, ঠিক আছে।
ইউনিক ব্র্যান্ডের ম্যাডাম, এটা ম্যাডাম ফেস ওয়াশ বলে।
আচ্ছা
এটা হচ্ছে কি আপনি কি কি কাজ করবে, brightening, firming for all skin type, যে কোনো স্কিনে অ্যাপ্লাই করা যাবে, এটা কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যে কোনো স্কিন অ্যাপ্লাই।
এটা বিশাল বড় সাইজ কিন্তু আপু, হ্যাঁ,
প্রত্যেকটা ফেস ওয়াশে কিন্তু আজকে এখানে বড় সাইজের থাকছে।
আপনি 1 থেকে 1.5 মাস চলে যাবে একটা ফেস ওয়াশ।
ম্যাডামের এটার প্রাইস?
এটার প্রাইসও হচ্ছে কি আপু 550 টাকা দিই।
ঠিক আছে।
বেবি ব্রাইটের রয়েছে, বেবি ব্রাইটের হচ্ছে বেবি ব্রাইটের, এটা কিন্তু আপনার কোরিয়ান প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, বেবি ব্রাইটের আহা অ্যান্ড গ্লুটা না,
এটা হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু কোরিয়ান ব্র্যান্ড বেবি ব্রাইট। এটার প্রাইসও কিন্তু আমাদের কাছে,
কোরিয়ান ব্র্যান্ডের, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু এটার যে ডিটেলটা দেয়া আছে, পাল এক্সট্রেক্স বা বিভিন্ন এই ভিটামিন সি, ঠিক আছে।
এটার প্রাইসও 550 টাকা। হুম হুম। তারপরে হচ্ছে কি অনেকে আপুরা বলে লোরিয়ালের ফেস ওয়াশ দেখান, লোরিয়ালের ফেস ওয়াশগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
লরিয়ালের, আচ্ছা লরিয়ালের ফেস ওয়াশ কিন্তু ভালো হয় ভিউয়ার্স, ঠিক আছে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে আপনার 780 টাকা, আর এটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা।
780 এটা। আচ্ছা, প্যারিস, লরিয়াল প্যারিসের এগুলো,
যারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো খুঁজছেন তারা অবশ্যই আমার শোরুমে আসবেন, আমাদের দেখে শুনে প্রোডাক্ট নেবেন, কোনো সমস্যা নেই।
জি ঠিক আছে।
কোনো প্রোডাক্ট সেল করি না, প্রত্যেকটা প্রোডাক্টই অথেন্টিক, ঠিক আছে? আর এটা মামাআর্থের ফেস ওয়াশগুলো রয়েছে,
মামাই আর্থের, ঠিক আছে, মামাই আর্থের।
এটার অনেকগুলো ফ্লেভার আছে, জাস্ট আমি তিনটা আপনাদের ভিডিওতে শো করে দিলাম।
আচ্ছা, উপটান, হালদি, তারপর হচ্ছে আপনার এটা হানি, এটা হচ্ছে অ্যালোভেরা ফেস ওয়াশ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তিনটা ফ্লেভারই আছে, আরও ফ্লেভার আছে।
আরও ফ্লেভার আছে।
আচ্ছা, প্রাইস কত হচ্ছে মামা আর্থের?
এগুলোর প্রাইস হচ্ছে কি আপনার 380 টাকা করে, 380, পাইকারি দামে 380।
380 করে মামা আর্থের, ঠিক আছে।
বিএলসিসির প্রোডাক্ট রয়েছে, বিএলসিসি রয়েছে, যারা পাপায়া ফেস ওয়াশ চান পাপায়া ফেস ওয়াশও রয়েছে।
VLCC, ওকে। পাপায়া ফেস ওয়াশ আছে, ঠিক আছে।
তারপর হচ্ছে রাইসের ফেস ওয়াশ যারা চান রাইসের ফেস ওয়াশটাও কিন্তু আছে।
রাইসের ফেস ওয়াশ আছে, ঠিক আছে।
এটা আপনার দুই ধরনের আছে, বায়োকোয়া, ঠিক আছে?
আচ্ছা, বায়োঅ্যাকোয়ারও আছে, পাপায়া,
এটা হচ্ছে কোরিয়ান, আর এটা হচ্ছে কি আপনার থাইল্যান্ড।
এটা থাইল্যান্ড। আচ্ছা,
যার যেটা ভালো লাগে, যে কান্ট্রি ভালো লাগে ওই কান্ট্রির প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
নিয়ে নিবেন, ঠিক আছে।
প্রাইসগুলো আমি বলে দিই। এটার প্রাইস পড়বে 550 টাকা। এটা স্ক্রাব যুক্ত আছে, এটা হালকা দানা আছে, দানাও আছে এটার ভিতরে, ডেইলি স্ক্রাব।
আচ্ছা আচ্ছা, ডেলি স্ক্রাব না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা ডেলি স্ক্রাব এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
ক্লিনজিং, ওকে।
তারপরে রয়েছে হচ্ছে কি আপনার বিএলসিসি
ভিএলসিসির একটা হচ্ছে অ্যান্টি ট্যান্ট।
অ্যান্টিটেন, এটা স্কিনটাকে হচ্ছে ভালো রাখে, ডিপ ক্লিনজিং করে। এটা কিন্তু মূলত ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এটার প্রাইস কিন্তু আমাদের কাছে মাত্র পড়বে হচ্ছে 550 টাকা, 550 টাকা।
550, ওকে, ঠিক আছে।
তারপরে হচ্ছে পাপায়াটা রয়েছে 350 টাকা, কোরিয়ান 350 টাকা, মাত্র 350।
আর এটা বলেছেন এটা কোরিয়ান না? আচ্ছা, বায়োঅ্যাকোয়া কোরিয়ান 350, ঠিক আছে।
কারণ এটা ছোট সাইজ বলে এই দাম, আপনার ভাববেন না যে কোরিয়ান এত কমে কিভাবে হয়, এটা কিন্তু আপনার ml 100 ml এই জন্য, ঠিক আছে, এই জন্যই।
আচ্ছা, 100 ml, ঠিক আছে।
আর এটার প্রাইসও কিন্তু আমাদের কাছে থাকছে মাত্র 380 টাকা, 380 টাকা, ঠিক আছে?
380, ওকে, ঠিক আছে, ঠিক।
আপনি আরও চাইলে দেখে, অনেক ব্র্যান্ড আছে, আপনি চাইলে দেখেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
বা হচ্ছে আপনাদের যদি কেউ ছবি দেয় যে ভাই আমার এই ফেস ওয়াশটা লাগবে, সেক্ষেত্রেও তো দেয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডের ফেস ওয়াশই বলেন, আপনি জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন যে ভাই আমাকে এটা দিতে পারবেন কিনা, আমি অবশ্যই আপনাকে দিতে পারবো, ঠিক আছে?
পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
আর বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হচ্ছে ডেলিভারি নিতে পারছেন। ভিডিওর স্ক্রিনে এই দুইটা নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা দোকান নং G24 eastern Mallika shopping complex চলে আসবেন। এই যে একেবারে শেষে যে এসকেলেটার আছে এটার সাথেই কিন্তু ওনাদের শোরুমটা, আপনারা ওনাদের শোরুমে সরাসরি আসবেন অথবা অনলাইন নিয়ে নেবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ।